সব কাজই করছে, এই দুই প্লেট আবার আমার নিকে থুয়ে দিছে, কাম করেনি, ঘুম পাড়তাছে এখন। বৌমা,
জি আম্মা।
সব কাজ কাম কইরা এই দুই প্লেট আমার নিকে থুয়ে দিছ।
আসলে আম্মা ফজরের নামাজটা পড়া না একটু ঘুমাই গেছিলাম গা, এর জন্য এগুলা আর ধুইতে পারি নাই।
নামাজ তো বাহানা, আসলে এগুলা আমার নিকে থুয়ে দিছ সেইটা কও।
না না আম্মা, আপনি এটা কি কন, আপনার জন্য থুয়ে দিমুকে? এই দুইটা প্লেট আপনার লেগে থোয়ার কোনো প্রয়োজনই নাই। সব কাজ যখন করতে পারছি এই দুইটা প্লেটও ধুইতে পারতাম।
তো ওইগুলার যখন সময় হইছে, এইগুলা করার সময় হইছিল না।
যাই হোক, নামাজ পড়ছেন আম্মা?
কি নামাজ নামাজ করো, কি নামাজি বউ আনছি, খালি নামাজ নামাজ নামাজ।
আম্মা এটা কেমন কথা কন, নামাজ পড়লে তো আপনি মনেও শান্তি পাইবেন আর হচ্ছে পরকালেও শান্তি পাইবেন, সেই জিনিসটা বুঝেন না কেন?
শান্তি তো আমার এখনই নাই, আমি পরকালে শান্তি দেখি করুম? হ্যাঁ,
আম্মা আপনি যদি নামাজ পড়েন তাহলে তো শান্তি পাইবেন, নামাজ না পড়ে যদি এভাবে চিল্লাচিল্লি করেন তাহলে কি আপনার মনে শান্তি আসবো কন?
খালি নামাজ আর নামাজ। তুমি তো নামাজ পড়তে পড়তে কাজের কথা ভুলেই যাও। এই যে দুইটা প্লেট আমার নিকে থুয়ে দিছ, আর আমি যদি নামাজ পড়ি এই বাড়ি টঙ্গে উঠবো, বুঝছো না?
এটা কি কন আম্মা, নামাজের সাথে কি কাজের তুলনা? কাজের সময় কাজ আর নামাজের সময় নামাজ। নামাজ পড়লে কোনোদিন কাজ আটকে থাকে না আম্মা। আর তাছাড়া আমি তো বেশিরভাগ কাজ করি, আপনি কয়টা কাজই বা করেন, তাহলে আপনার নামাজ পড়তে অসুবিধাটা কই? আর তাছাড়া আপনার মাথায় তো ঠিকমতো কাপড়ও থাকে না, সবসময় দেখি মাথার কাপড় ফালায় রাখেন, এটা কিন্তু ভালো কথা না। দেখেন আমি আপনার পোলার বউ, মানুষ আমারে কত ভালো কথা কয়, আর আপনারে দেখলে মানুষ ছি ছি করে, এটা দেখতে শুনতে কি আমার ভালো লাগে কন?
তোমারে কি সিসি করে করলে আমারে করবো, আর মাথায় কাপড় থাকে না আমার থাকে না, সেটা কি তোমার থাকে না? তুমি এত কথা কবা কি লিগে?
আম্মা এত কথা না তো, আপনারে তো আমি বুঝাইতাছি এইভাবে চলাফেরা ঠিক না।
আমার যেমন ইচ্ছা আমি তেমন চলমু, তোমার এত উপদেশ দেওয়া লাগবো না। আর নামাজ যদি পড়বাই তাইলে ব্যাগ কাজ কাম গুছাইয়া তারপরে নামাজ পড়বা। আমি জানি দেখি না কোনো কাজ কাম বাকি আছে।
আচ্ছা আম্মা।
সারাদিন খালি নামাজ নামাজ নামাজ, মাথাটা খেয়ে ফেলাইলো।
হেসে খেলে জীবনটা যদি চলে যায়।
আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
জীবন ভাই কনে গেছিলেন?
ভাই একটা সময় এলাম সিনেমা, ভাই দেখার মতো, তুমি দেখলে তোমার ধারণা পাল্টাই যাবো গা। যে একটা ফিল্ম বানাইছে না, পুরো জাক্কাস। আমি তো একেবারে উল্টা পাল্টা করে লাইছি আমারে।
আরে শোনেন, আপনি এই বয়সে আপনি হলো সিনেমা দেখেন? হ্যাঁ,
বয়সের কি হইলো, সিনেমার সাথে বয়সের সাথে সম্পর্ক কি?
কি কয় সিনেমার সাথে বয়সের সাথে সম্পর্ক কি? এখন আপনার মাথায় টুপি থাকবো, সুন্নতি লেবাস থাকবো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, তাতেই আপনি এখনো সিনেমা দেখেন?
মান্নান ভাই, নামাজ পড়ার বয়স কি শেষ হয়ে গেছে গা? জীবনটাকে উপভোগ করো, বুঝছো মান্নান, জীবনটাকে উপভোগ করো।
শোনেন ভাই, শোনেন জীবন ভাই শোনেন, নামাজের কোনো বয়স নাই, কথা বুঝছেন? নামাজ ছোটবেলা থেকেই পড়তে হয়। আমরা মুসলমান, মুসলমানের ঘরে জন্ম নিছি, নামাজ পাঁচ ওয়াক্ত পড়তে হয়, কথা বুঝছেন? দেখেন এই যে আমারে, আমি তো কৃষিকাজ করি ভাই, তারপরেও আল্লাহ রহমতে আল্লাহ আমারে হেদায়েত দিছে, আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, কথা বুঝছেন? তাতে আমার কাজের কোনো ব্যাঘাত ঘটে না, আল্লাহ রহমতে আমি খুব সুন্দর চলতেছি।
হ্যাঁ তুমি নামাজ পড়ো, কিন্তু কৃষিকাজ করতেছো। আমার দেখো, আমার কোন দিকে অভাব, যেদিকে যাই জায়গা সম্পত্তি টাকা পয়সা, ছেলে বিয়ে করাইছি, কদিন পর নায় নাত করে হবে, দাদা নাতি খেলবো।
ভাই শোনেন, সেটাই আমি বলতেছি, কয়দিন পরে এই যে আপনার মুখ থেকেই শুনলাম, কয়দিন পরে নাইনাতি হবে আপনার, তাহলে এখন আমার নামাজ পড়া উচিত না?
হ্যাঁ শোনো, আমার সময় বন্ধু বান্ধব তো এখন তো বিয়েই করে নাই, আর ছোটবেলায় অল্প বয়সে বাবা বিয়ে করাই দিয়েছিল, এই বাচ্চাটা হয়ে গেছিল আর কি। আর দাড়ির কথা বলবা, এটা হচ্ছে কি, ওই যখনই 17-18 বছর ছিল তখন এই ঘন ঘন সেব হওয়ার কারণে একটু সাদা হয়ে গেছে আর কি। এই আর কি, বয়স আর কয়দিন।
যাই হোক জীবন ভাই, প্রতি বৃহস্পতিবার মসজিদে আসরের নামাজের পর ইমান এবং আমলের উপরে আমাদের হুজুর আছে না, উনি খুব আলোচনা করে। আপনি পারলে একটু বৈশা শুইনেন, শুনলে আপনার ভালো লাগবো, নামাজের দিকে মনটা আকৃষ্ট হবে।
আহা মানান ভাই, মাত্র ফিল্মটা দেখে আসলাম, তুমি না আমার মুডটাই নষ্ট করে দিলা।
যাই হোক জীবন ভাই, একটু এই লেবাস টেবাস একটু পাল্টানোর চিন্তা ভাবনা করেন, দিন ফুরিয়ে আইতাছে, বুঝলেন না? এই দিন আর এরকম থাকবে না, সবারই একদিন ওপারে চলে যাইতে হবো।
আবার ড্রেস ড্রেসে কি আসে যায়, হেসে খেলে জীবনটা যদি চলে যায়। বন্ধু তিন দিন তোর বাড়িতে গেলাম দেখা পাইলাম না, বন্ধু তিন দিন গানটারেতে ছায়া না, ফিরা আইতে ছায়া না, আইতে যাইতে বারো আনা উশিল হইল না। বোমা বোমা,
জি বাবা।
এক গ্লাস পানি দে তোমা।
বোমা, একটা ফিল্ম দেখলাম, জব্বর ফিল্ম।
দাঁড়ান আব্বা, আপনি এটা কি করতেছেন? দাঁড়ায় পানি খেতে হয় না, বইসা খান।
ওহ বোমা,
দাঁড়ান, পানি খাওয়ার আগে কি বিসমিল্লাহ বলছেন?
ওহো বোমা, পানি খাই তো নিয়েছিলাম, বলা যে বৈশাখান বসছি আবার বিসমিল্লাহ। দৌড়ো, তোমার পানি খাবো না, ধরো।
আব্বা রাগ করেন কেন? এগুলো তো আমার কথা না, এগুলো তো ইসলামের কথা। আর ইসলামের কথা যদি আমরা মাইনা চলি তাহলে তো আমরা শান্তিতে থাকতে পারবো কন?
ওহ বোমা, বাইরে যতক্ষণ থাকি ততক্ষণই আমার মনে হয় আমি ভালো থাকি, বাড়িতে আসলে খালি নীতি কথা, এই নিয়ম সেই নিয়ম। দাও তোমার পানি খাবো না, নাও।
আব্বা রাগ করেন কেন, পানিটা খান। আমি তো আপনার ওরকম কোনো নিয়ম পালন করতে বলি নাই, শুধু বলছি বিসমিল্লাহ বলে পানিটা খান। আর তাছাড়া যে কোনো কাজে বা হচ্ছে যে কোনো খাবার খাইলে বিসমিল্লাহ বলতে হয়, সেটা কি আপনি জানেন না? আর আব্বা আরেকটা কথা, এই যে আপনি যে প্যান্ট শার্ট পরে যে সানগ্লাস লাগাইয়া প্রতিদিন বাইরে যান, আপনার আর কয়দিন না করুন কন তো? এইভাবে চললে সমাজের লোকেরাও তো খারাপ বলে। আপনার এখন বয়স হয়েছে, আপনি এখন পাজামা পাঞ্জাবি পরবেন, আর এখন কিনা আপনি এই শার্ট প্যান্ট সানগ্লাস এগুলা ভালো না আব্বা, এগুলা ছাইরা দেন। আর আপনি যে সকাল সকাল সিনেমা দেখতে গেছেন, সকালে কি নামাজটা পড়ছিলেন?
আহা বোমা, নামাজ নামাজ নামাজ, নামাজের বয়স কি পার হয়ে গেছে? পড়ুম নে, পড়ে নেবো নে।
আব্বা এটা আপনি কেমন কথা কন, নামাজ পড়তে সময় লাগে না, ঠিক আছে? যে কোনো সময় যে কোনো মুহূর্তে নামাজ পড়া যায়। আর আপনি যে কইতাছেন নামাজের সময় কি গেছে গা, আপনি যদি আজকে মরে যান কালকের দিনটাও হয়তো আপনি দেখতে পারবেন না। তাহলে যে কইতাছেন যে নামাজ পড়ার সময় কি যাইতাছে গা, পরের দিনগুলো কি আপনি ফিরে পাইবেন? কোনোদিনও পাইবেন না।
কি তুমি আমার মরণ কামনা করতেছ?
না না আব্বা, আপনি আমার ভুল বুঝতেছেন।
তুমি এই মুহূর্তে কইলা আমি মরে যাবো।
আমি আসলে
আব্বা কি হয়েছে, চিল্লা চিল্লি কেন?
আরে তোর ফরজগারি বউ, তোর নামাজি বউ আমার মরণ কামনা করতেছে।
কি তোমার এত বড় সাহস, তুমি আমার বাপের মরণ কামনা করো?
না না, এইখানে কিছু ভুল বুঝাবুঝি হইতাছে।
হ্যাঁ, কিসের ভুল বোঝাবুঝি? হ্যাঁ, তোমার সাহস তো কম না, তুমি আব্বার আহ জ্ঞান দিতে। হ্যাঁ, আব্বা কি মিছা কথা কইব নাকি? শোনো, আমি তোমার সাবধান করে দিতেছি, তুমি নামাজ পড়ো পড়ো, তুমি যা ইচ্ছা তাই করো, তাতে আমাকে কিছু যায় আসে না, কিন্তু আমগরে জ্ঞান দিতে আইবা না, বুঝছো?
আব্বা আপনি আমারে শুধু শুধু ভুল বুঝলেন, হয়তো আমারই দোষ, আমি আপনার ভালোভাবে বুঝাইতে পারিনি। আর নামাজের কথা কইলে যদি জ্ঞান হয় তাহলে কেমন হইব কও? আমি তো তোমাকে কোনো জ্ঞান দিতেছি না, শুধু নামাজ পড়তে কইতাছি। এটা যদি তোমরা জ্ঞান মনে করো তাহলে তার আমি কিছু করার নাই।
দেখো, তোমার নামাজ পড়ো তুমি পড়ো, আমরা কি করি না করি এটা আমরা ভালো বুঝি, ঠিক আছে? আমগরে ব্যাপার না গলাইতে না।
হন বাবা, আমার পোশাকের কথা পর্যন্ত কয়।
কি এই পোশাকে কি সমস্যা? হ্যাঁ, আব্বা তো ভালো পোশাক পরে রইছে।
ভালো খারাপ বুঝি না, কিন্তু উনি মুরব্বী মানুষ, এখন পায়জামা পাঞ্জাবি পরলে ওনার খুব ভালো লাগবে।
মুরব্বি মানে? এই আব্বার বয়স কত হইছে? হ্যাঁ, তুমি আব্বারে মুরব্বি কও? তুমি তুমি আব্বারে কি তুমি ইনডাইরেক্টলি বুড়া কও নিছ? হ্যাঁ,
না না, আমি সেইটা বলতে চাই নাই, তারপরেও বয়স তো ভালোই হয়েছে। আর তোমারেও কই, তুমি এই সানগ্লাস, এই লুঙ্গি, কিরকম কালারিং লুঙ্গি এগুলা পরে না গ্রাম দিয়ে ঘুরো না, মানুষে খারাপ বলে। আমারেও অনেকে অনেক কথা বলছে, তোমারে তো কিছু কইতেই পারি না, কইলেই তুমি মনে করো যে জ্ঞান দিতাছি। তারপরেও কইতাছি তুমি এগুলা পড়া ছাইরা দাও, নামাজ পড়ো, দেখবা সবাই তোমার অনেক ভালো কইব।
এখন আমারও কওয়া শুরু করছো? হ্যাঁ, এতক্ষণ আব্বারে কইছো, এখন আমারে কইতেছ। তোমার সাহস কিন্তু দিন দিন বাড়ে যাইতেছে। আর শোনো, আব্বার যখন 80-90 বছর বয়স হবো তখন হস টস করে আবো, দাঁড়িয়ে রাখবো, তখন এগুলা করবো নি, ঠিক আছে? এখন আর বয়স কত হয়েছে? তোমার আমি সাবধান করে দিতেছি, তুমি আব্বারে, আমারে অথবা মারে কারো জ্ঞান দিতে আইবা না, খবরদার।
এই যে বাবা তুই বুঝছস, বৌমা এই কথাটা বোঝার চেষ্টাই করে না।
হ্যাঁ শোনো, তোমার আমি ভালো করে কই, তুমি এইসব ব্যাপারে নাক গলাইতে আইবা না। তুমি সংসার করবা, সংসারে রান্না বান্না করো। ও রান্না বান্নার কথা মনে হয়েছে, তুমি কি খাবার টাবার কি করে খাওয়াইছ নাকি এইসব ধর্মের কথা কয়ে এনে পেট ভরাই দিছ?
না না, রান্না চড়াইছি।
রান্না চড়াইছ, তাহলে সেই রান্নাগুলো শেষ করো, শেষ করে সবাই খাওয়ান দাও। এইসব পেশাল বাড়ার সময় নাই, যাও আবার দাঁড়াই যাও।
শাকিল বাবা একটা কামের কথা কই।
আব্বা কি
বাবা একটা ফিল্ম দেখতে গেছিলাম আজকে।
কি ফিল্ম আব্বা?
এ ফিল্মের নামটা জানি কি, দূর নামটা কি করস তুই? গানটা যে দিছে না বাবা, ইস গানটা শুই না একটা আমার দূর তোর লোকে কি কই। আচ্ছা আমি গেলাম বাবা। হ্যাঁ
আচ্ছা, কি ফিল্ম দেখলাম আব্বা? আমার তো দেখবার জান লাগে। আচ্ছা দেখি বন্ধু বান্ধবের কাছে জিজ্ঞেস করে তারপরে দেখি। এই গো খাওয়ান হয়েছে নাকি?
এই তো হয়ে আইছে, আসো ভিতরে আসো।
যাই খায়া নাই ফিল্ম দেখবার যাও।
বুঝলা শাকিলের মা, যেদিনকে থেকে শাকিলের বিয়ে করে আনলাম ওদিনকে থেকে আমগো স্বাধীনতা কমতাছে, বুঝছো? আমি কোন পোশাক পরলাম, শাকিলে কোন পোশাক পরলো, এমনে চলবেন হেমনে চলবেন, বৌমা যে নীতি কথা শুরু করছে, এটি আমার আর ভালো লাগে না, বুঝছো?
ঠিকই কইছো, আমার কি আর ভাল লাগে? মাথায় কি কাপড় থাকে না কও? তারপরেও কয় আম্মা মাথায় কাপড় দেন না।
আবার ফোনটা দিল কেটা? হ্যাঁ ম্যানেজার সাহেব বলেন। হ্যাঁ হ্যাঁ বলেন কি?
আমার আমার কোটি টাকার প্রজেক্ট শেষ, আগুন লেগেছে, ফায়ার ব্রিগেড খবর দিয়েছেন। শাকিলের মা, আমাদের গার্মেন্টসে আগুন লাগছে। শাকিল, শাকিল, আয় বাবা, আমি একেবারে ধ্বংস হয়ে গেছি, আমি শেষ হয়ে গেছি বাবা।
আব্বা, আব্বা কি হইছে?
আয় আয় বাবা।
কি হইছে আব্বা, কি হইছে?
ম্যানেজার ফোন দিছিল, আমাদের গার্মেন্টস ফ্যাক্টরিতে আগুন লাগছে, ম্যানেজার ফোন দিছিল।
কেন কি হইছে? কি
আমরা আমরা কিভাবে চলবো, কি করবো,
কি গো?
ফায়ার ব্রিগেড এসে নিয়ন্ত্রণে আনতে পারতেছে না।
সব শেষ হয়ে গেছে।
শান্ত। কবিতা, কবিতা, আব্বা, আব্বা তুমি চিন্তা করো না, কোনো না কোনো একটা উপায় বাইর হবে, তুমি চিন্তা করো না। এই কবিতা,
আমরা এখন কেমনে করে চলবো?
আব্বা, আব্বা তুমি চিন্তা করো না, কোনো না কোনো একটা ব্যবস্থা হইবই, তুমি তুমি কোনো চিন্তা করো না। যেটা ভাগ্যে আসা সেটা তো হয়ে গেছে, এখন সেটা নিয়ে চিন্তা করে তো কোনো লাভ নাই। আব্বা আমরা দুজনে মিলে বুদ্ধি করে কোনো না কোনো একটা ব্যবস্থা বাইর করুম, তুমি কোনো চিন্তা করো না।
কি আর করবি, যেখান থেকে রোজগার হইতো সবই তো শেষ।
এটা তো আমিও বুঝতেছি, যে আমগরে আর কিছুই রইল না, কিন্তু কিন্তু এটা নিয়ে দুঃখ করে তো লাভ নাই। এখন কি করন যায়, এই ব্যবস্থা করন লাগবো, এই চিন্তা করন লাগবো।
শাকিলের বাপ, তুমি এমন করতেছো কেন?
আব্বা, আব্বা কি হয়েছে?
শাকিলের বাপ,
বুকের ভেতরে বাড়তেছে বা।
কি কও? আব্বা, আব্বা তুমি শান্ত, তুমি শান্ত, তুমি টেনশন করো না, সবকিছু ঠিক হয়ে যাবে। আব্বা, আব্বা, আব্বা তুমি শান্ত।
শাকিলের বাপ,
কবিতা কই গেলা তুমি? না এমন হইতাছে না, কতক্ষণ ধরে ডাকতাছি। আব্বা, আব্বা,
বোমা, বোমা,
আব্বা, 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 আব্বা খুব জ্বালাতন করতেছে, খুব ব্যথা।
শাকিলের বাপ, শাকিল, এখন কি হইব?
আমি তো বুঝতেছি না।
বোমা, বোমা,
কবিতা,
শাকিলের বাপ, শাকিল, এখন কি হইব?
আব্বা আমি তো কিছু বুঝতেছি না। কবিতা
বোমা,
এখন আইতাছে না, এখন কি করবো? আব্বা
শাকিলের বাপ, খুব কষ্ট হইতেছে।
আব্বা আবার কি হইছে? আমি তো নামাজ পড়তেছিলাম। আব্বা আপনার কি হইছে? আব্বার কি হইছে?
কি আর হইব, আমার ফ্যাক্টরিতে আগুন লাগছে, ম্যানেজারে ফোন দিছিল, হ কোনোভাবেই আগুন থামানো যাইতেছে না।
কি কও?
আব্বা দেখছেন তো আজকে কি হইলো? হয়তো আল্লাহ আঙ্গ উপরে নারাজ হইছে, এর জন্যই এরকম হইছে। আব্বা আজকে যদি এই বিপদটা ফ্যাক্টরির উপর দিয়ে না যায় আঙ্গ কারো জীবনের উপর দিয়ে যাইতো তাহলে কেমন হইতো? আপনি যে খালি কথায় কথায় কন পরে নামাজ পড়বো, নামাজ পড়ার সময় কি যাইতাছে গা? আল্লাহ না করুক আজকে যদি এই বিপদটা আপনার উপর দিয়ে যাইতো তাহলে কি আপনি নামাজ পড়ার সময়টা পাইতেন? পাইতেন না। এই লেগেই তো কই আব্বা, নামাজ পড়েন, আল্লাহরে ডাকেন, তাহলে দেখবেন সব দিক দিয়ে শান্তি পাইবেন। আপনি যদি আজকে মইরাও যাইতেন পরকালে হইলেও শান্তি পাইতেন, কিন্তু আপনি যে নামাজ পড়েন না, রোজা রাখেন না, এইভাবে চলেন, আপনি কি মইরা কখনো শান্তি পাইবেন কোন তো? আর আরেকটা কথা আব্বা, আপনি যে সবসময় টাকা টাকা করেন, এই টাকা দিয়ে কি হইব? দেখেন আজকে আঙ্গ কতগুলা টাকা ধ্বংস হয়ে গেল। আর আপনি যদি ওই টাকার পিছে না ছুইটা ইসলামের রাস্তায় ছুটতেন তাহলে ওগুলো আপনার থাইকা যাইতো, পরকালে কাজে লাগতো। তাই কই কি আব্বা, নামাজ পড়েন, রোজা রাখেন, টাকা পয়সা কিন্তু আব্বা আপনার সাথে যাইব না, এই নামাজ রোজাই আপনার সাথে যাইব। আপনি কি মনে করেন যার কাছে টাকা আছে সেই সুখী? এটা কিন্তু একদমই সত্যি কথা না। যার কাছে নামাজ আছে, রোজা আছে, আমল আছে, সেই সুখী।
হ আব্বা, তুমি করে বৌমা ঠিকই কইছে, আমগরে তো টাকা পয়সা কম আছিল না, দাও দাও এক নিমিষের মধ্যে সমস্ত টাকা পয়সা সব কিছু শেষ হয়ে গেল। আব্বা আব্বা আমি এবার বুঝতে পারছি তুমি করে বৌমা আমগরে ভালো লেগে সব কিছু বুঝাইতো। আব্বা তুমিও বুঝে নাও, আমগরে জীবন মরণের কোনো গ্যারান্টি নাই, কবে আমরা মরে যাবো তার আসলে কোনো গ্যারান্টি নাই। আব্বা আব্বা তাই কই কি আমরা এখন থেকে আল্লাহর রাস্তায় চলি, তুমি করে বৌমা আমগরে ইমান আমল শিখাই দিব, আমরা সেই মতো চলি।
হ্যাঁ শাকিলের বাপ, ওরা ঠিকই কইতাছে। আসলে মরণের তো কোনো সময় গময় নাই, কোন সময় মইরা যাই গা। তাই বলি কি আমরা বরং আজকে থেকে নামাজ শুরু করে দিই।
ও আব্বা
ঠিকই কইছিস বাপ, বৌমা ঠিকই কইছে, কিন্তু আমরা বুঝি নাই বাপ। সারা জীবন টাকার পিছনে ছুটছি, নামাজ পড়ি নাই, আখেরাতের কথা ভাবি নাই। এখন কি আল্লাহ আমাকে মাফ করবো?
করবো না কেন? আপনারা যদি খাস দিলে আল্লাহর কাছে তওবা করেন তাহলে ঠিকই আল্লাহ তাআলা আপনাদের ক্ষমা করে দিব। আব্বা চলেন তো, এই টাকা পয়সার চিন্তা তো করেন না, দেখবেন ঠিক মতো নামাজ করলে রোজা করলে আল্লাহ তাআলা ঠিকই আঙ্গ মুখের দিকে তাকাইব।
হ আব্বা, তুমি তুমি ভিতরে যাও, আমি ফ্যাক্টরি খবর নেবনি, তুমি কোনো চিন্তা করো না। তুমি যাও, চলো চলো, তোমার আগে ভিতরে দিয়ে আই, চলো।
হ্যাঁ শাকিলের বাপ, উঠো, ঘরে যা বিশ্রাম নিবা।